Assalamu alaikum. আজকে আলোচনা করবো আপনাদের মাঝে একটা স্বামী বশ করা বা স্ত্রী বশ করা কুফরি তাবিজ নিয়ে। অনেকে আছেন যে আপনার স্বামী আপনাকে রেখে অন্য জায়গায় পরকীয়া করে বা অন্য জায়গায় বিয়ে করছে, আপনি প্রথম পক্ষ কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা দেয় না বা অত্যাচার করে এরকম। তো তারা এই তাবিজটা প্রয়োগ করে আপনার স্বামীকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। এবং এটার মাধ্যমে কি হবে, বশ করলে আপনার স্বামী আপনার কথাই চলবে, আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এরকম এ তাবিজটার পাওয়ার। আবার অনেকে আছেন যে বলতে পারেন যে ভাই আমি নিজে তো করব দূরের কথা, আমি তো এগুলার প্রতি বিশ্বাসই করি না। তা কেন বিশ্বাস করেন না? তো বিশ্বাস করি না, এগুলার জন্য আমি অনেক টাকা পয়সা খরচ করছি, অনেক লোকের কাছে গেছি, কিন্তু আমার চুল পরিমাণ কোনো কাজ হয়নি। তো আমি আপনাকে বলবো যে আপনি অনেক লোকের কাছে গেছেন, হ্যাঁ, তো সে যে নিজেই পারে এটা আপনি গ্যারান্টি আবার দিতে পারবেন যে ভাই আমি দেখছি সে নিজেই পারে? হ্যাঁ, তো সে যদি নিজেই না পারে তো আপনাকে কিভাবে করে দিবে? তো এগুলা অযথা এগুলা পোলাপানের পিছনে না ঘুরে, বাচ্চা বাচ্চা কবিরাজের পিছনে না ঘুরে আপনি নিজেই করেন, নিজেই করবেন, 100% কাজ হবে। কিভাবে কাজ হবে? কারণ যেমন মনে করেন আপনার আমি যে তাবিজটা এখন দিলাম, এটা যদি আপনি নিজেই করেন, হ্যাঁ, নিয়ম অনুযায়ী আমি যেই বলবো ওই নিয়ম অনুযায়ী যদি আপনি নিজেই করেন, আপনার কিন্তু 100% কাজ হবে, 100-তে 100% কাজ হবে। কিন্তু আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আমি যেইভাবে বলবো আপনাকে ঠিক সেইভাবে করতে হবে। করলে আপনার 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে দিব। তো ভিউয়ার্স, যারা বিশ্বাসী, এগুলোর প্রতি বিশ্বাস আছে যে বাবু ভাই এটা করলেও হবে আমার বিশ্বাস, তো তারা আমার এই তাবিজটা করতে পারেন। আশা করি আপনাদের 100-তে 100% কাজ হবে। তো কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিব, আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং আমি যেইভাবে বলবো আপনারা ঠিক সেইভাবেই কাজটা করবেন, তাহলে আপনাদের এই কাজটা 100% হবে। তো কিভাবে করবেন? মূলত একটা কিন্তু কুফুরি কাজ। তো কুফুরি কাজ যখন আপনি শুনবেন, যে কোনো একটা কাজের ক্ষেত্রে, যে কোনো তাবিজের ক্ষেত্রে কুফুরি কাজটা যখন শুনবেন, তখন ওইটা আপনি লিখবেন যে কোনো শনি অথবা মঙ্গলবারের দিন, এবং চেষ্টা করবেন রাত্রেবেলা লেখার জন্য। রাত্রে, কারণ রাত্রেবেলা লিখলে যে কোনো একটা তাবিজ খুবই কার্যকরী কাজ হয়। তো এই তাবিজটা যে কোনো একটা শনি অথবা মঙ্গলবারের দিন রাত্রের বেলা, রাত্রে 11টা থেকে 12টার মধ্যে লিখবেন। এবং এটা লেখার জন্য আপনাকে শ্মশানেও যাইতে হবে না, কবরস্থানেও যাইতে হবে না, নিজের ঘরে বসে লিখতে পারবেন। নিজের ঘরে বসে এই তাবিজটা আপনি লিখতে পারবেন। হ্যাঁ, তো কিভাবে লিখবেন নিজের ঘরে বসে? নিজের ঘরে বসে পশ্চিম দিক করে জায়নামাজ বিছাবেন, সামনে আগরবাতি মোমবাতি এগুলা দিবেন। দেওয়ার পরে আপনি এই তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লিখবেন একটা বুস পাতার উপরে, বুস পাতার উপরে কাম সিঁদুর, কাম সিঁদুর, হ্যাঁ, এর সাথে বীর্য মিশ্রিত করি আর এর মধ্যে গোলাপ জল দিলে দেখবেন একটা লাল রঙের কালি হবে। এই কালিটা দ্বারা আপনি ডালিম গাছের ডাল কাটি কলম বানাবেন। ডালিম গাছের ডাল কাটি কলম বানায় এই কলমটা দ্বারা বুসপাতার উপরে এরকমভাবে দুইটা তাবিজ লিখবেন, সেম টু সেম। লিখার পরে অবশ্যই সেই ব্যক্তির নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আপনি তাবিজ দুটার ভিতরে, হ্যাঁ, মুনামুনি দিবেন। মুনামুনি যারা এগুলো কাজ করেন তারা চিনবেন মুনামুনি কি। মুনামুনি বশীকরণ কাজে ব্যবহার করা হয়। আর যারা নতুন তারা দোকানে গিয়ে মুনামুনি বললে আপনি পাবেন, মানে বলি মানে দিব আর কি, কিনতে পাওয়া যায়। এগুলো মুনামুনি কিনে আনি, দুইটা করে মুনামুনি একসাথে দেওয়া লাগে, একটা তাবিজের মধ্যে দুইটা মুনামুনি দেওয়া লাগে, একটা একটা করে নিয়ে, তাহলে কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে। দুইটা মুনামুনি একসাথে এক তাবিজে দিবেন, আর একটার মধ্যে আর দুইটা দিবেন। এভাবে দিয়ে তাবিজটা সুন্দর করে বলটাবেন, বলটায় দুইটা তাবিজ, দুইটা আপনার রূপার মাদুলিতে আপনি ভরবেন। রূপার মাদুলি বাজার থেকে কিনতে পাওয়া যায় বা বানায় নিতে পারবেন। তো রূপার মাদুলিতে ভরে, হ্যাঁ, তো আপনি দুইটা তাবিজ দিয়ে আপনি একটা তাবিজ আপনি কি করবেন, নিজে ব্যবহার করবেন, নিজে মেয়ে ডাইন হাতও ছেলে বাম হাতও ব্যবহার করবেন। তো ব্যবহার করার পর আরেকটা তাবিজ যে থাকবে, এই তাবিজটাকে আপনি কি করবেন, একটা মাটির ঠুলিতে রাখবেন। ঠুলিতে রেখে ওই জায়গায় মধু বা মিষ্টি জাতীয় কোনো কিছু দিবেন। দিয়ে এই ঠুলিটাকে চুলার, হ্যাঁ, চুলার পাশে এক হাত পরিমাণ গর্ত করে পুঁতে দিবেন। এবং যে বুঝবেন যে চুলাটা যেন আগুন জ্বালানো হয়, যে চুলাতে আগুন জ্বালানো সবসময় রান্না বান্না করে, যেন আগুনের তাপটা তাবিজের মতো লাগে, এইভাবে আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি মাত্র ৭২ ঘন্টা অপেক্ষা করবেন। এই ছেলে বা মেয়ে দেশে থাক বিদেশে থাক, হিন্দু হোক মুসলিম হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, যেই কোনো ধরনের হোক না কেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, এটা একেবারে গ্যারান্টি। তো ভিউয়ার্স, আসলে কথা বেশি বলি ফেলে ভিডিও তোমার ভালো লাগে না কথা বলা। তো যাই হোক, আমি যেভাবে বলছি ওইভাবে আপনারা করেন, 100% কাজ হবে।